এই দুনিয়াতে এখন টাকার থেকে বেশি শক্তি আর কোথাও নেই। টাকা শুধু শক্তি নয়, আমাদের সবার চাহিদা। কারণ যদি আমাদের কাছে টাকা না থাকে তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠবে। কিন্তু যদি আমাদের কাছে টাকা থাকে তাহলে সেই টাকা দিয়ে আমরা আমাদের সমস্ত চাহিদা পূরণ করতে পারবো, সমস্ত ইচ্ছাকে পূরণ করতে পারবো। আর এই সব কিছুর জন্য আমাদের ধনী হওয়াটা একান্ত জরুরি। কিন্তু ধনী হওয়ার কথা উঠে আসলে অনেককে বলতে শুনেছি, ধনী হওয়া তো ভাগ্যের ব্যাপার, যাদের ভাগ্য ভালো থাকে তারাই একমাত্র ধনী হয়, তা না হলে যাদের বাপেরা ধনী তারাই ধনী হয়ে থাকে। কিন্তু অথরের মত অনুযায়ী সব কিছুর পিছনে যেমন একটা সায়েন্স থাকে, ঠিক তেমনই ধনী হওয়ার পিছনেও একটা সায়েন্স আছে। যে সায়েন্সটাকে যদি আপনি বুঝে নিয়ে সেটাকে মেনে চলেন তাহলে আগামীতে আপনি অবশ্যই ধনী হয়ে উঠবেন। তো এই সায়েন্সটাকে বোঝানোর জন্য author Wallace D Wattles the science of getting rich বইটি লেখেন। এই বইটিতে অথর ধনী হওয়া সায়েন্সটিকে আলাদা আলাদা চ্যাপ্টারে বলেছেন। তাই যদি আপনি এই সায়েন্স অর্থাৎ বিজ্ঞানটিকে জানতে চান তাহলে এই ভিডিওটাকে শেষ অবধি দেখুন। তো চলুন শুরু করা যাক। So chapter number one, everyone has the right to be rich, মানে সবার ধনী হওয়ার অধিকার আছে। কারণ অথর বলেন যে এই দুনিয়াতে ধন সম্পদের কোনো কমতি নেই, বরং অসীম ধন সম্পদ আছে। তাই এর কিছু অংশ পেতে হলে আমাদেরকে এর যোগ্য হয়ে উঠতে হবে। কারণ বাস্তবে ধনী না হয়ে কেউ সুখী জীবন অতিবাহিত করতে পারবে না। যতক্ষণ না আমাদের কাছে পর্যাপ্ত অর্থ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেদের ম্যাক্সিমাম অ্যাবিলিটিতে পৌঁছাতে পারবো না। কারণ আমাদের প্রত্যেকেরই বডি, মাইন্ড, সোল নামে তিনটি একে অপরের সঙ্গে কানেক্টেড এলিমেন্টস আছে। এই এলিমেন্টসগুলিকে ভালোভাবে দেখাশোনা করার জন্য, এদের গ্রোথের জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন পড়বে, যেগুলিকে কেনার জন্য আমাদের কাছে টাকা থাকাটা অত্যন্ত জরুরি। তাই অথর ধনী হওয়াকে সবার মৌলিক অধিকার বলেছেন। তাই যদি কেউ ভাবে আমি ধনী হব, তাহলে তাতে তার কোনো ভুল নেই। কারণ ধনী হলে তবেই আপনি সমাজের কল্যাণের জন্য নিজের টাকা ও জীবনকে উৎসর্গ করতে পারবেন। Chapter number two, the most important principle of getting rich. তো অথর যখন কলেজে পড়তো তখন উনি কয়েকটা ধনী ব্যক্তিদের ইন্টারভিউ নেবে বলে ভাবে, শুধু একটা প্রশ্নের উত্তর পাওয়ার জন্য যে তারা তাদের জীবনে এত সফল হলো কিভাবে। তো তারপর অনেকগুলি ইন্টারভিউ নেওয়ার পর তিনি জানতে পারেন যে একটা জিনিস আছে যা একটা ধনী ও গরিবকে একে অপরের থেকে আলাদা করে, আর সেটা হলো লোকেদের মাইন্ডসেট, মানে চিন্তাভাবনা করার ধরন। তো এই পয়েন্টটাকে ভালোভাবে বর্ণনা করার জন্য অথর এই বইটাতে একটা দারুণ এক্সাম্পল শেয়ার করেন।
একদিন একটা লোককে তার স্ত্রী শাকসবজি ও আরও অন্যান্য বাজার করতে একটা লিস্ট হাতে ধরিয়ে বাজারে পাঠায়। ওই লিস্টটাতে যে জিনিসগুলি কিনতে হবে সেই জিনিসের নাম ও তার দাম লিখে দিয়েছিল। তো তারপর ওই লোকটি তাদের বাড়ির কাছের একটা দোকানে যায়। সেই দোকানে গিয়ে দেখে ওখানে জিনিসপত্রের দাম লিস্টে লেখা দামের থেকে একটু বেশি, কারণ সেই দোকানদার সব ভালো কোয়ালিটির মাল বহু দূর থেকে নিয়ে এসে ওই গ্রামে বিক্রি করত, তাই ওনার কাছে সব কিছুর দাম একটু বেশি হতো। তাই দাম বেশি শুনে সেই লোকটি সেই দোকান থেকে মাল না কিনে কিছু কিলোমিটার দূরে অন্য একটা দোকানে চলে যায়। ওই দোকানে গিয়ে দেখে ওখানে জিনিসপত্রের দাম লিস্টের দামের সঙ্গে প্রায় সমান, কিন্তু যেহেতু ওখানে জিনিসপত্রের দাম কম ছিল তাই ওখানে একটা লম্বা লাইন পড়েছিল। তো ওই লোকটি সেই লাইনে দাঁড়ায় আর লাইন টেনে মাল কিনতে তার প্রায় আধ ঘন্টারও বেশি সময় লেগে যায়। অবশেষে কম দামে মাল কিনে লোকটি খুশিতে বাড়ি ফেরে ও বুক ভরা গর্ব নিয়ে সে তার স্ত্রীকে কম দামে জিনিসপত্র কিনে কিছু টাকা বাঁচানোর গল্পটাকে বলে। এবার আপনি বলুন, ওই লোকটি বুদ্ধিমান ছিল না বোকা ছিল? বেশিরভাগ মধ্যবিত্ত লোকেরা বলবে বুদ্ধিমান ছিল, কারণ সে অল্প হলেও টাকা বাঁচিয়েছে। কিন্তু সব ধনী ব্যক্তিরাই বলবে লোকটি বোকা ছিল, কারণ সে কিছু টাকা বাঁচানোর জন্য তার মূল্যবান সময়কে অপচয় করেছে। যদি সে চাইতো তাহলে সে ওই সময়টাকেই ব্যবহার করে যে টাকা বাঁচিয়েছে তার থেকে কয়েক গুণ বেশি টাকা কামিয়ে নিতে পারত। আর এই মাইন্ডসেটের পার্থক্যই ধনী ও গরিবদেরকে একে অপরের থেকে আলাদা করে রাখে। গরিব মাইন্ডসেটযুক্ত লোকেরা নিজের টাইমকে ইগনোর করে সবসময় টাকা বাঁচানোর কথা ভাবে, কিন্তু সেই জায়গায় ধনী মাইন্ডসেটযুক্ত লোকেরা নিজের টাইমকে বাঁচানোর জন্য কিছু টাকা খরচা করতেও রাজি হয়ে যায়। আর এই কারণের জন্যই ধনীরা নিজের মূল্যবান সময়কে বাঁচিয়ে একের থেকে বেশি ইনকামের রাস্তা খুঁজে বের করে, কিন্তু গরিব লোকেরা সারা জীবন গরিবই থেকে যায়। দেখো বস, সব কিছুই মাইন্ডসেটের খেলা। তাই আমাদের মাইন্ডসেটকে পুয়ার মাইন্ডসেট থেকে রিচ মাইন্ডসেটে কনভার্ট করাতে হবে, আর এটা করার জন্য নেক্সট পয়েন্টগুলি আছে। So chapter number three, do things in a certain way. বেশিরভাগ লোকেরা ভাবে ধনী লোকেদের কাছে শুরু থেকেই হয়তো কোনো স্কিল অথবা কোনো ট্যালেন্ট থাকে, যেটার ব্যবহার করে তারা একটা সময় পরে ধনী হয়ে যায়। অথর যখন ধনী লোকেদের ইন্টারভিউ নেয় তখন তিনি জানতে পারে যে ধনী লোকেরাও সাধারণ মানুষদের মতোই হয়।
এদের মধ্যে কোনো স্পেশাল কিছু নেই, শুধু এরা যে কোনো কাজ করলে সেই কাজটাকে সার্টেন ওয়েতে নিয়মিতভাবে করে, আর এই অভ্যাসটাই এদেরকে সাধারণ মানুষদের থেকে একেবারে আলাদা এবং ধনী করে তোলে। শুধু এই নয়, অথর আরও বলে যে এরা নিজের জার্নিতে তিনটি জিনিসকে খুব ভালোভাবে ব্যবহার করে, সাথে এই জিনিসগুলিকে আমাদেরকেও ব্যবহার করতে বলে। আর এগুলি হলো deep thinking, fast execution, add value. তো এই তিনটি পয়েন্টকে এক এক করে একটু ডিটেলসে আলোচনা করা যাক। So number one, deep thinking মানে গভীর চিন্তা। লেখকের মতে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখছি তা সব কিছুই অরিজিনাল সাবস্ট্যান্সের বিভিন্ন রূপ এবং এগুলি সবই জন্ম হয়েছে কোনো না কোনো থট বা চিন্তা থেকে। তাই আপনি কোনো কিছুর বিষয়ে গভীর চিন্তা করে সেটাকে অর্জন করতে পারেন। ইনফ্যাক্ট এই দুনিয়াতে এখন যত বড় বড় বিজনেস চলছে তার সব কিছুই শুরু হয়েছিল শুধুমাত্র একটা ছোট্ট চিন্তা থেকে। যেমন পেটিএম, ওলা, জোম্যাটো, ফ্লিপকার্ট এইসব বড় বড় কোম্পানিগুলি শুরু হওয়ার আগে সবার প্রথমে কোম্পানিগুলির মালিকের মাথায় একটা স্মল স্টার্ট আপ আইডিয়া ছিল, যেটার ওপর দিনের পর দিন গভীর চিন্তা করে আর ধীরে ধীরে তার ওপর কাজ করে একটা বড় বিজনেসে কনভার্ট করে দেয়। তাই সবার প্রথমে লোকেরা ধনী হওয়ার জন্য ডিপ থিঙ্কিংকে ব্যবহার করে, তারপর ধনী হয়। এবার কেউ বলতে পারে যে আমি তো আগে থেকেই অনেক বড় থিঙ্কার, আমার মাথায়ও সবসময় কিছু না কিছু চলতেই থাকে, কিন্তু আমি তো ধনী নয়। তো এই প্রশ্নের উত্তরে লেখক বলেন যে without action any thought just useless, মানে কোনো কাজ ছাড়া যে কোনো চিন্তাভাবনাই বেকার। তাই আমাদেরকে ধনী হওয়ার জন্য নেক্সট পয়েন্টটাকে ফলো করা উচিত। তো নাম্বার টু, ফাস্ট এক্সিকিউশন। ধনী লোকেদের মাথায় কোনো আইডিয়া এলে সেই আইডিয়াটা নিয়ে গভীরভাবে চিন্তা করার পর তারা যে সিদ্ধান্তটা নেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা তাৎক্ষণিক কাজ শুরু করে দেয়। অর্থাৎ যেখানে গরিব বা মধ্যবিত্ত লোকেরা নতুন কিছু শিখলে সেই বিষয়ে আরও ইনফরমেশান জড়ো করতে থাকে আর কাজ শুরু করার জন্য একটা পারফেক্ট সিচুয়েশানের অপেক্ষা করে, সেখানে ধনী লোকেরা নতুন কিছু শিখলে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এক্সিকিউট করে। যেমন ইউটিউবার টিম হান বলেন, একদিন আমি আমার বিলিয়নার মেন্টারের সাথে একটা ভিডিও কলে ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করছিলাম, কারণ আমার ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে খুব ভালো নলেজ ছিল। তাই আমি আমার মেন্টারকে কয়েকটা ভালো স্ট্র্যাটেজি বলে দিই, যে স্ট্র্যাটেজিগুলিকে ব্যবহার করে উনি ওনার ফেসবুক অ্যাডকে আগের থেকে অনেক বেটার করতে পারবে, যার ফলে ওনার বিজনেসের গ্রোথ কয়েক গুণে বৃদ্ধি পাবে। তো ভিডিও কলটা শেষ করার প্রায় দশ মিনিট পরে উনি আবার আমাকে কল করে আর বলে যে টিম, আমি ওই সব স্ট্র্যাটেজিগুলিকে অ্যাপ্লাই করে দিয়েছি যেগুলি এক্ষুনি তুমি আমাকে বললে। এখন আমি কন্টেন্ট অপটিমাইজেশনের সম্বন্ধে শিখতে চাই। তো এই ঘটনাটাকে বর্ণনা করতে গিয়ে টিম বলে, আমি তো তক্ষুনি শক হয়ে গেছি যে এত স্পিডে কেউ নতুন শেখা জিনিসকে এক্ষুনি কিভাবে অ্যাপ্লাই করতে পারে। তারপর টিম আরও বলে, এত ফাস্ট এক্সিকিউশনের জন্যই হয়তো উনি আজ বিলিয়নার, কারণ every small choices make big difference in the long term. তাই আমাদেরকে শুধু ডিপ থিঙ্কার হলে চলবে না, সাথে ফাস্ট এক্সিকিউটারও হতে হবে। Number three, add value. যদি আপনি সত্যিই অনেক টাকা ইনকাম করতে চান তাহলে লোকের চাহিদার থেকে বেশি দিতে শুরু করুন। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন আর সেখান থেকে যে স্যালারি পান তার থেকে আপনি কোম্পানির হয়ে যদি বেশি কাজ করে দেন তাহলে অটোমেটিক আপনি প্রমোশন পাবেন, আপনার স্যালারিতে হাইক হবে আর সাথে বোনাসও পাবেন। আর যদি কোনো বিজনেস করেন তাহলে কাস্টমার যেটা চায় তার থেকে বেশি ভ্যালু দিলে তারা তার জন্য এক্সট্রা টাকাও দিতে রাজি থাকে, যার ফলে আপনার প্রফিট বৃদ্ধি পাবে। তাই লোকেদের চাহিদা পূরণ করলে বা তার থেকে বেশি দিলে টাকা অটোমেটিক আপনার কাছে আসতে থাকবে, আর এটাই মৌলিক সিদ্ধান্ত। So add value to others people life. Chapter number four, act in present. শুধুমাত্র বর্তমানে কাজ করে আমরা ভবিষ্যতে যা চাই সেটাই পেতে পারি। তাই আমাদেরকে এটা ভাবা উচিত যে এখন আমি কি করলে আমার ভবিষ্যৎটা বর্তমানের থেকে একটু ভালো হবে। এর জন্য আপনি নিজের ইচ্ছাশক্তিকে কাজে লাগাতে পারেন, আর ভুল করেও নিজের কাজ করানোর জন্য নিজের ইচ্ছাশক্তি দিয়ে অন্য লোকেদের ওপর কোনো রকম চাপ দেবেন না। সেটা হতে পারে আপনার এমপ্লয়ি, হতে পারে আপনার কোনো বিজনেস পার্টনার, হতে পারে আপনার কোনো টিম মেম্বার ইত্যাদি। বরং আপনার ইচ্ছাশক্তিকে নিজেকে বেটার করার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য, নিজের কনসিস্টেন্সি মেনটেন করার জন্য ব্যবহার করুন। কারণ বর্তমানে নিয়মিতভাবে সঠিক দিকে কাজ করলে তারপরে ভবিষ্যৎ পরিবর্তন হবে। So act in present to create future. Chapter number five, practice gratitude. Author বলেন যে গ্র্যাটিটিউড is attitude. গ্র্যাটিটিউডের অভাবে আমাদের কাজে বাধার সৃষ্টি হয়, তাই আমাদের কাজের প্রসেস স্লো হয়ে যায়। অ্যাকচুয়ালি আপনি যদি গরিব, সাধারণ ও অসফল লোকেদের ওপরে ফোকাস করেন তাহলে ওদেরকে আপনি নিজের জীবনে আকর্ষণ করবেন, যার ফলে আপনিও ওদের মতোই হয়ে যাবেন। কিন্তু যদি আপনি নিজের মনে গ্র্যাটিটিউড অনুভব করেন, মানে যদি আপনি ছোটোর থেকে ছোট ভালো জিনিস বা ভালো কোনো ঘটনার জন্য মনে মনে ধন্যবাদ জানান, তাহলে আপনার জীবনে আরও ভালো ভালো জিনিস আসতে থাকবে বা ভালো ভালো ঘটনা ঘটতে থাকবে। তাই আমরা কি পারছি না বা আমরা আমাদের জীবনে কি পাইনি এইসবের ওপর ফোকাস না করে আমরা এখনও পর্যন্ত কি পেয়েছি, আমাদের সঙ্গে কি ভালো ঘটনা ঘটছে, এই সব কিছুর ওপর ফোকাস করা উচিত। বিশেষ করে যখন আপনি ভেঙে পড়ছেন আর পারছেন না, তখন যদি আপনি গ্র্যাটিটিউড অনুভব করেন তাহলে আপনার এনার্জিতে পরিবর্তন আসবে। অর্থাৎ আপনি যখন হেরে যাচ্ছেন তখন আপনার মনে একরকম নেগেটিভ এনার্জি কাজ করে। তাই সেই সময় যদি আপনি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করেন তাহলে আপনার নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে যাবে আর সাথে কাজে মন বসবে। তাই প্র্যাকটিস গ্র্যাটিটিউড। তো এই ছিল লেখক ওয়ালস ডি ওয়াটলেসের লেখা the science of getting rich বইটির ছোট্ট সামারি। দেখো বস, একটা বইতে যা নলেজ আছে তা কোনোদিনও একটা দশ থেকে বারো মিনিটের ভিডিওতে কভার করা সম্ভব নয়। তাই আমি যেটুকু পেরেছি সেইটুকুই কভার করলাম। তাই যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম নলেজেবল book summary ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। So more knowledge, more implement, improve life.